আব্বা, ও আব্বা, এ গেলেন কই?
এ তোর কি হয়েছে? কথা কি বলাম তা একটু পান খাবো, তোর সুস্থ একটু তোর জ্বালা পান খাইতে পারবো।
বর্মের সকালে দেখলাম না, ঘুমিয়ে ধরলাম, বর্মের দেখিনি, গেলে কই? দোকান পয়সা তো মনে হয় গেছে কি?
গরমে তো আনলে হয়নি, গরমে গরমে গোসল টোসল করতে গেছে নাই, যাও না।
গোসল করতে গেছে?
হ্যাঁ।
বর্মে দেখলাম আর ব্যানে উঠে দেখলাম না, এবার বাজার বাজার গেছে নাই।
তোমার কি পিস পিস থাকবে না গরমে?
আর বর্মের খোঁজ দেয় সকালে তোমার একটা আন্দাজ পাও না, বর্মের খোঁজ দাস না?
ওই যে তোর বড় ভাই আইছে ওই।
কই?
ওই যাও না।
ও বর্মা, গেলেন কি আপনি?
ও
আমরা বুঝি সকালবেলা খুঁজে পাইলাম না।
গেলাম একটু গোসল মোসল করিয়ে একটু ফ্রেশ হয়ে গেলাম। আর তোর অবস্থা কি আর? হ্যাঁ, যে ঘামাইয়ে ঘুমাইয়ে দি, আহারে আল্লাহ।
বড় অবস্থা তো।
হ্যাঁ, ওর গা পোছা হারা ভাই টর টর হচ্ছে, ওর গা পোছাও।
হ্যাঁ, এটা হয়েছে, কাপড় পোষাই না।
একটা থাক, থাক।
আমি সহ্য হয় না।
বড় মানুষের কথা
সহ্য হয় না তো তুই আবুল তাবুল তুই কাম কাজ কিছু করো।
কি কি হবে কি? মুই ছোট মানুষ কি কেমন?
অত কথা কয় না।
তোর ছোট।
আব্বাই কইছে তুই অত কথা কও কা, বুড়া মানুষের কথা কইলে কথা কম কবি, ভালো থাকবি, বুঝছো?
তুই পান হ্যাঁ বর্মে আইনে দেবে, হ্যাঁ ও পারবে না কাম কাজ করতে।
মুই কাম কাজ সরি, মুই কাম কাম হরি।
ওই যে চুপ থাক।
বর্মে হবে না, বর্মে সব হবে।
তুই ভাত খাইছো?
বলো তো থাক।
গাল গোল দিয়ে লাগিয়ে গেছে, গাল সব হাইন দিয়ে গেছে, পেট ঢুকে গেছে, যা ভাত খাইছো।
যাও জোলা একটু ভর যাই, যাই জোলাটা ভর যাই যা।
আব্বা, আব্বা,
কও কও একটু কও শুনি।
আপনি ভাত খাইছেন?
ভাত খামু কি তোকে চিনতে তো মুই ভাতই খাইতে পারি না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
কি হয়েছে?
তোরা একটা খাও এদিক ওদিক, তুই একটু চাকরি বাকরি করো, এই বড় কি না কি হর করতে পারি না।
আপনি ভাত খাইছেন? চোখ মুখ দিয়ে হাইন দিয়ে গেছে আব্বা।
ভাত খামু, তোমরা এদিক ওদিক থাকবো আর মুই আল্লাহ ভাত খামু।
আব্বা, কালকে তো গেলাম, কথা তো কইছি, তাহলে ফোনে আমারে কইছে মোর কিন্তু শনিবার দিন ফ্লাইট করিয়ে গেছে।
কি গাও শনিবার দিন? আলহামদুলিল্লাহ, কও কি আল্লাহ ভালোই তো।
আব্বা মোর কিন্তু আপনি লইয়া চিন্তা,
মোর বেটা কোনো চিন্তা নাই, মোর লাগে তোর চিন্তা কিসের?
আমনে আম্মাই নাই, আম্মাই মুখ থুই আগেই গেছে, এখন আমনে একলা থাকবেন কেমনে কি ঘরমু?
আর বেটা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না রে, থাকতে পারবো না আমি, থাকতে পারবো না।
এসব ভাই, ভাই রে এদিকে আয়।
এ কি
এ তোর বলাই না হনো না, তুই ঘরের মধ্যে কি খালি
বলাই ঘরের মধ্যে গেছি, বর মধ্যে বাড়াই ভাত খাই আমার মায়ের খাই সেতেন গেছে সেতেন করতেন
ওরে ভাই, ওরে ভাই,
খালি জোলাটা ওর বলা লাগবে, খালি জোলাটা।
কি তোমার কি হইছে?
তুই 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 আব্বার লাগে এরকম কথা কবি না।
আপনার আমি কই হ্যাঁ কি
তুই মোর কথা হন, মোর কিন্তু শনিবার ফেলাই, এবার থাকবি তুই আর আব্বাই।
শনিবার ফেলে আমি তা আমি মুখ যাইবেন মোর
হয় আমি যাবো না, কি হল দেশে থাকি ইনকাম বাণিজ্য আছে কিছু, এখন তুই আব্বারে দেখি শুনে রাখবি, আর আব্বার লাগে সেতে সেতে কথা কবি না, হেলে কিন্তু তোর খবর আছে, কই দিলাম। তুই করলে স্যার তো বেশি, এত স্যার তো মাথা ঠান্ডা রাখবি
কোমর দেখ কোথায় দিয়ে এদিকে উল্টো হাঁটোয়ার হরে।
না। দেখবে মুই না থাকলে ও তোমারই দেখবে। আর মুই তো ফোনে কথা কমুই, মুই তো সারাদিন থাক পাইলি তোমার লাগে কথা কমু, তুমি চিনতে পারবে না, ঠিক মতো খাবা। এ তোর তুই আবার ফুস ফুস করো কা, কি হয়েছে? মুই কি এখন যাইতে আছি? এ বগদাদা মুই যামু তো এখন 2-3 দিন বাহি আছে।
না না কিছু হয় না।
এলা ভাত খাই দিলাম আব্বা, ভাত খাও।
তুই আর কি তুই ঘুর ঘুর আর কানে
ও কাকু মুই আইছি আপনার বাড়ি কই আপনার বাড়ি মুরগো আছে না মোর রাওয়া আছে
মোর বাড়ি মুরু আইছে না কি আইছে? ঘুর ঘুর আর কানে না অন্য কিছু?
অন্য কিছু কি হইবে?
তা
আইছে কো মোর বাড়ি রাওয়াটা আছে মুরগাটা দেখছি এক মুরগা বলে আমরা
মুর রাওয়া মুরু হাঙ্গা বাড়ি না ইয়ার মোর বাড়ি না তোর অন্য নেই তা অন্য নাই না তো উকি দিলি কা উকি দিবি ওরিয়া মাইবেন
তো বেশ কে কারণ না কেমন হইলি এই কুতুর কি হই
উকি দেছো হালা কিছু বোঝো না, খালি এই নাই উকু দেয়া বোঝো না কিছু। হালা হালা তো তুই এই বেরিয়ে আরো এই হালা হালায় তুই এখানে কই তোর ঘর কামাল তুই বাইরে বাইরে পাই।
এলদা।
কি হয়েছে ভাইজান?
তোর পোলায় মোর বাড়ি যাই উকি মুকি মারে কা?
পোলা উকি ঝুঁকি কোন সময় মারলে?
মোর কাল বাড়ি যাই উকি ঝুঁকি মারছে। পোলার কোলা ঠ্যাঙ্গের গিরে ভাঙ্গে লাই দিমা, তোমারও দিমু দুইটা।
এ আব্বা, এ আমি মুখ বাড়ি গেলে
ওটা বাসিয়েছে দেশে বাসিয়েছে।
তোমরা পোলাপান মানে তোমরা তোমাকে জানাই নে, বোঝো না, তোমরা জানলে আবার কোনো
এ বাসিয়েছি দেশে কি নাকি মোর পোলার
বাসি আইসে যার মোর বাড়ি যাই উকি মুকি মারবে, হেয়ে মুই মানিয়ে নিমু নাই। পোলা সামলাইও, পোলা যদি না সামলাও পোলার গিরেও ভাঙমু, তোমার গিরেও ভাঙমু।
পোলার আল্লাহর দোষ, আমার মাইয়ের কোনো দোষ নাই।
মোর মাইয়ে মাইয়ে অত খারাপ না, মোর মাইয়ে অতটা খারাপ না, মোর মাইয়ে বাড়িতেই বাইরে না।
হ্যাঁ
মোরা মোর বুঝে গো ওরকম কোনো শিক্ষা দিই নাই, ঠিক আছে?
তোমার তোমার পোলায় যাই হাই উকি মারে, তোমার পোলা, তোমার ছোট পোলাটা পোলা হওয়া, ওটা পোলা বানাইছো,
মোর পোলা লাই মুই গৌরব করি বাড়া, জানো?
গৌরব করলে কাম হইবে না, পোলা দি খেয়াল রাখ।
হ্যাঁ খেয়াল রাখছি। তোর মাইয়ে যাই আর সামলা যা, বড় লোক হয়ে গেছে হইতে কিছু হইতে নাই।
হ্যাঁ পোলা দি
মোরা গরিব দেখছো?
মোর ভাইয়ে থামে আচ্ছা তো ঠিক ঠিক একটা দিমু সামনে দা দিমু,
হ্যাঁ মোর গরিব দেখছো? আট মগো আছে, মোরা গরিব নেই হইতে নাই, মোরা গরিব হইতে নাই, এই বলছো
আর থাকলে কাম হইবে। হ্যাঁ গরিব গরিব কি তোর পোলা সামলাবি না? তোর পোলা কাল ধরছি না মুই হাতে নাতে নিজে ধরছি।
তা মোর জানি মোর পোলা লইয়েছি এই দেখ না মানে
পোলা লই এই না কথা মুই বুঝছি, পোলা লই এই না মান সম্মান আছে একটা বিয়ানে।
তোর সম্মান দে, সম্মান দে, সম্মান আইস।
না এ হনো পোলা যদি আরেকদিন যাই না, এ হনো,
এই বেয়াদব ভাই, বেয়াদব ভাই, তোর সংসারে বেয়াদব রাখছো? হ্যাঁ
এ হনো পোলা যদি পাই না সেদিন ঠ্যাং ভাঙিয়ে দিব এককালে, সেইপর দাঁড়ালো ইয়ে।
পোলা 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 ঠ্যাং ভাঙ্গি দিমু না।
তোরা যা হরতে পারো হরিস, যা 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 যা।
হ্যাঁ দেখ দেখ পোলা যদি সামনে পাই দেখ।
আইছে ওরা একটা ইয়ে গেছে। হ্যাঁ খা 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 খা। এ খারা, হ্যাঁ তুই এলাকা টহ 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 আর কা টহ টহ না মুই এই বুড়ো মানুষ আর গরু মানুষ, আর তুই এই এলাকায় টহ টহ আর তুই ওই বের গেলি কা?
কি হয়েছে? কি অর্ডার কোম্পানি কোচ গ্রামে
জানাইলে একবার গেলি কা? এ জানাইলে বার পথে ভাই ধরে না রাস্তার মাথা ভাইয়া।
মোর যেটা মুররা আছে আমি জানেন, ওই বের রাওয়া আছে, রাওয়াটা খোঁজ দেখেছি। আর ওই হালার হালার গোষ্ঠী মোরা পিছিয়ে দিয়েছে লড়ানিকে।
হ্যাঁ তুই মনটা কবে মুই আর কিনে দেবো মেয়েরা বাসায় কেন দিয়ে মেয়ে একটা লাইট চালাই দেবো হালা পালা তোরে।
তো মোরা মুই মোরা মুররা মুররা
এই জানাইলে মন ধর ভাই, এই সর যা দিক যা।
তো যা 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 যা।
ওই বর্মা রেডি হইছে, জোগাড় হইতেছে, বাইরে যাইবে, ওই সব জামা কাপড় গুছাই গেছাই দে। অলুমানটা অলুমা
সোলার কুশল বাড়ি থাক মনে গো, বাড়ি থাক মনে গো।
এবারে এই হইছে কি, তোরা যে চিল্লে চিল্লে করতেছ, ঘর একটু হয়ে যেতেছে, কি হয়েছে এখানে?
সেই জবাব না হবে কি? হে বলে ওই বাড়ি বই বলে গেছি, ওই বাড়ি গেছি, মুরল্লা মুররা মোর ইয়ে হইছে রাওয়াটা লাগিয়া।
হয়েছে হয়েছে হয়েছে, বুঝছি বুঝছি। আব্বা কই?
আব্বা কই করতেন না?
আব্বা
আমারও কি হয়েছে বলাও কা?
কি হবে না
কও কও, একটু গরু বানতে গেলাম।
এখন ওই মোর তো এখন রওনা দিয়ে যাইতে মেম্বার সাহেবকে কইছি যে মোর একটু আগে যেতে, আপনি অসুস্থ মানুষ, হে তো আই পড়বেন আপনি কথাবার্তা কই।
আমি যাবা?
হ্যাঁ হ্যাঁ, এখন টাইম নেই, টাইম হয়ে গেছে।
যান যান, এই বাড়িতে যান, এই বাড়িতে গেলে এ ভালো হইবে না।
এ তুই ছোট ছোট হরিস না, একটু ঠান্ডা।
ওই দেখ, ওই দেখ, বলো তো তামসা দেখ।
হ্যাঁ, বলত না, বলত না, বাবা চেঁচা করবেন না।
ওরে মোর আল্লাহ, মুই কি হরমু, এই যে তামনের থুইয়া মোর এখন আর ভাল লাগবে না। ওখানে তুই সড় সড় হরবি না, আর এদিক ওদিক যাবি না। মুই কিন্তু এখন এখন রওনা দিব, সব কিছু হয়ে গেছে বুঝছো। এখন আর টাইম দেওয়া যাইবে না, মেম্বারে আইবে, হে আগে দিয়ে না। আব্বা কিন্তু অসুস্থ, কালকে কিন্তু বিরমি দিয়ে ওখানে পড়ে গেছে, মুই না থাকলে কিন্তু মাথা মাথা ফাটতে। বুঝছো?
না উনি রাওয়া বিরসাইবে, খালি রাওয়া বিরসাইবে গ্রামে বইয়া।
রাউসিম না, রাউসিম না, রাউসিম না।
হয়েছে কি রাওয়াবির শেষ আর তিন চারটে মুরগি হাতে রাওয়াবির ছিল সবাই।
তুই জানো জয়নালির লাগে বেড়া মোর কি মোর অপমান করছে মোরে।
ও হ্যাঁ দেখ মনে আর দেখ মনে আর কোনো ব্যাপার না। ও মুই এখন রওনা দি।
আমি যাবা?
হয় হয়, ব্যাগ বক্স রেডি কর।
আমি একটু জোগাড় হইলই, মুই একটু জোগাড় হইলই, খারাও মুই একটু আগাই দিমু।
না আমরা জোকারা লাগবে, আপনার যাওয়া লাগবে না, আপনার যাওয়া লাগবে না।
না না, আমি জ্বালাব না, আমি গরু জ্বালাব না।
ওই মেম্বারে যাইবে না, হে আপনি দেবেন, ওরা যাওয়া লাগবে, আপনার যাওয়া লাগবে না। আমরা অসুস্থ মানুষ, জ্বর হয়েছে, এই গায়ে মনে হয় এখনো জ্বর আছে, আপনার যাওয়া লাগবে না। আপনি কি হয়েছে?
শোনা, তুমি যাইয়া ভালো রে মনটা দিও।
দেবে দেবে, আমি ছাড়তে পারব না, আমি কান্দেন না, আমি কান্দেন না,
তুই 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 আগে আটকাইছি তোরে পোলা নাই গেলে আল্লাহ আল্লাহ চলে দেখা রে।
না না, আমি কান্দেন না। কান্দেন কান্দেন, দুই গলা করে কান্দেন, কান্দেন কান্দেন। এসে এখানে বাবা
যাই তুমি ফোন দিয়ে শোনা,
বল।
সালাম লাগবে না ওটো।
এই তুই আব্বারে দেখে রাখিস, আর তুই ছোট ছোট করবি না। আব্বা কিন্তু অসুস্থ মানুষ, মুই যাইয়ে ফোন দেবো প্রতিদিন। আব্বার দেখে রাখবি, আব্বার যেন ঠিক মতো খায়, আব্বার মনে করে কষ্ট দিবি না। আর ওই টাহা পাঠাইলে আগে আব্বার মোবাইল কিনে দিবি, আর তুই এটা কিনবি।
ওরা দিব না। আমি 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 একটু থাম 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 থাম। আব্বা কই? আরে জুতা কই আপনি? এই আমি জ্বালাব না, আমি জ্বালাব না।
আমি একটু যাবো।
এ বেটা, তোরা কি এখানে ভাই সারাদিন ভাই কান্দা কাটি আর ওদিকে টাইম ওভার হয়ে যাইতেছে। চাচা আপনার কোনো সমস্যা নাই, আমি ওরা যাবতীয় যা লাগে আমি যাই দেখতেছি, ওরা আমি বুঝাই দেবো। আপনি অসুস্থ মানুষ, আপনার কিছু করা লাগবে না, আপনি এনে বন, এনে বন, এনে বন।
বল
আরে আরে সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। পোলা ভিডিও কলে কথা কইবে, সারাদিন কথা কইবে, অসুবিধা কি? কারণ কি আর বিদেশ দূরে, বিদেশটা হাতের মুঠে, কোনো সমস্যা নাই। আমি ওরা লই যাইতেছি, ওর যা লাগে আমি দেখবো। আমি কান্দেন না বাবা, আপনি কান্দেন না। আপনি বলেন, আপনি বলেন, আমি নাই, ওরা উঠাই, ওনারা চাচার উঠাইব।
বল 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 বল, আমরা আরাম নিয়ে আইতেছি,
আমি দোয়া করে দেন, পোলালে খালি একটু দোয়া করেন, অসুবিধা নাই, আল্লাহ জানি ওর শুভ লাভে নিয়ে পুষায়।
দোয়া করে দেন।
একটু দোয়া করে দেন, যাও বাপের দোয়া লও, একটু বাপের দোয়া লও, আব্বার দোয়া লও।
আমি একটু আগবান দাদা।
আও, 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 আও।
দোয়া করে দেন, কান্দেন না বাবা, কান্দেন না। আজকে তো খুশির বিষয়। হাসি মুখে বিদায় দেন, হাসি মুখে বিদায় দেন।
ওইসে, ওইসে, ওইসে।
ওইসে, সময় হয়ে যাইতেছে। টাইম যাইতেছে।
এই, মডেল, আরে, এই, আমি বন, আমরা লই আগুন যাইতেছি। ওইসে, থামেন, একটু থামেন, আল্লাহ থামেন। আইবে, আইবে, আইবে,
আইবে নে, মোবাইল করবে নে। আমি নে, বাপের দিক খেয়াল রাখিস।
আচ্ছা, মুই আইতে যাইতে ম্যাডাম, আইতেছি।
টাইম যাই, টাইম যাই।
আগুয়ে দে, একটু ভালো আগুয়ে দে, বাবার।
বল, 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 আমি বল, আমি বল, আমি বল, আগুয়ে দিতেছি। এই, তো খাওয়া আগুয়ে দিতেছি।
কালকে একসাথে ভাত খাইছি। ওরে রে, বড় বলা সুন্দর ভালো পাইছে। মোরে নাওয়াইতেছে, খাওয়াইতেছে, আর
কি মুই সামনে, মুই সামনে, মুই সামনে, আমি এলাকা খারাপ লাগে, খারাপ লাগে না।
কান্দো না, কান্দো না।
খারাপ লাগে, খারাপ লাগে, হুদা দেই। ওই পোলা কালকে মাছ কিনে এনে আমার রাইন্দে ভাত খাওয়াইছে।
আল্লাহ, থাম, আমি থাম, আমি বাইরে পার মুইয়ার মুখি, মুইয়ার বাইরে
না খাইলে মাথা তেল দিয়ে দিয়েছে, গা পচাইতেছে।
মুই দিমন, মুই দিমন, সব মুই দিমন। সব মুই দিমন।
তুমি তো দেবার কথা মুই বুঝি, মুই বুঝি।
সব দিমন, থাক, মুই টাক কই দি, বাইরে টাক কই দি। থাক, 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 থাক।
আও, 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 সময় হয়ে যায়, সময় হয়ে যায়, এদিকে ক্যাপচার করা যাবে না টাইম। আও, আও, আও।